নমস্কার সবাইকে। দেখো বন্ধুরা, আজকে মুলার জালি করব, সেজন্য এই তো মূলাকে এই জালি করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, ছোট্ট একটা কাটলে কত বড় হয়ে যাচ্ছে। দেখো সুন্দরভাবে কেটে নিয়েছিলাম আমি এগুলো। দেখো কত সুন্দর, একদম বড় বড়। ওই দেখো না বাজারে আলুকে স্টিক করে বেছে, সেম সেরকমই দেখতে সুন্দর হয়েছে। এটা আমি এগুলোকে এখন একটু লবণ মেখে ধুয়ে দিব। লবণ মেখে ধুলে দেখা যাচ্ছে যে এগুলো আরও লম্বা হয়ে যায়, যাতে ভাজলে মূলাটার গন্ধ না করে সেজন্য। এই দেখো এগুলোকে আমি লবণ মেখে ধুয়ে দিচ্ছি। এই দেখো এখন এগুলোকে সুন্দরভাবে ধুয়ে চিপ চিপ দিয়ে পানিটা সরিয়ে নিচ্ছি। দেখো এক একটা একটা করে হালকাভাবে চিপ দিয়ে নিয়ে যাতে ভেঙে না যায়। ওই দেখো তাও একটা কীরকম যেন ভেঙে গেছে, সমস্যা নেই। এই দেখো আমি চাল আতপ চাল ব্লেন্ড করে নিতে পারো, শিলনোড়া বেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এতে হলুদ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আদা রসুন অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি লবণ। আমি ওই মূলাটা তো একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে নিয়েছি যাতে মূলাটার ভিতর দাও আলু না না লাগে সেজন্য। দেখে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে এগুলোকে একসাথে মিশিয়ে নিব ভাজার জন্য। দেখো এই আগে এগুলোকে একসাথে একটু হালকাভাবে মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, যাতে ভেঙে না যায়। এই দেখো একটু একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো এই তো সুন্দরভাবে হলুদগুলোকে মিক্সড করে নিয়েছি। আর বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে কালারটা অন্যরকম হয়ে যাবে। এখন এগুলোকে এক এক করে এই ঠিক সেম বেসনের মতন গুলে নিয়েছি। দেখো এই তো দেখছো কতটা লম্বা হয়েছে। এই তো এখন এগুলোকে চুবিয়ে দিব সেম।
বেসনের মতন চুবিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলোকে সুন্দরভাবে চুবিয়ে নিব। দেখো বন্ধুরা, এখন এগুলো বাজার পালা। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি তেলের ভিতরে মাছ ভেজেছিলাম, সেই জন্য তেলটা একটু লাল হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এই দেখো এক পিঠ হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এটি প্রায় হয়ে এসেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে ট্রাই করবে আর আমার চ্যানেলটাকে ফলো।